Dear viewers, welcome to my English class. Viewers, আজকের ক্লাসে আমরা এমন ছোট ছোট 10টি বাক্যের ইংরেজি জানবো যেগুলো আমাদের প্রতিদিনের কাজে ব্যবহার করা হয়। তো এই সমস্ত বাক্যগুলো আমরা যদি শিখতে পারি তাহলে আমাদের ইংরেজি বলার যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। চলো আমরা বাক্যগুলো দেখে নিই। তো প্রথমে দেখো, প্রথম যে বাক্যটি আছে, ভেতরে এসো। তাহলে ভেতরে এসো এই বাক্যটির ইংরেজি হবে কাম ইন। এবার দেখো, এটা নাও। এটা নেওয়ার জন্য আমরা কি বলতে পারবো? Take it. 3 নম্বর দেখো, এটা করো। এটা করো, do it. এটা করো, do it. নিজের যত্ন নাও। নিজের যত্ন নাও, এটার ইংরেজি হবে take care of yourself. Take care of yourself, নিজের যত্ন নাও। 5 নম্বর দেখো, কে এটা ভেঙেছে? Who has broken it? কে এটা ভেঙেছে? 6 নম্বর দেখো, নিজেকে দেখো। তো নিজেকে দেখো ইংরেজি আমরা লিখব see yourself. See yourself, নিজেকে দেখো। দূরে যাবে না। দূরে যাবে না, don't go far. Don't go far, দূরে যাবে না। এগিয়ে যাও। এগিয়ে যাও, go ahead. Go ahead, এগিয়ে যাও। 9 নম্বর বাক্য দেখো, আমার ঠান্ডা লেগেছে। তো এটি হবে I have a cold. I have a cold, আমার ঠান্ডা লেগেছে। আর শেষ যে বাক্যটি আছে দেখে নাও, স্নান করে নাও, Take shower.
Take shower, স্নান করে নাও। তো এই ছিল আজকের ক্লাসে এরকম ছোটো ছোটো 10টি বাক্য। পরের ভিডিওতে আমরা আবার 10টি বাক্যের আলোচনা করব। Thank you so much for watching my video.